আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি নিচতলা পূর্ণিমা আলপনা সিমের সাইজ থেকে দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার পিওর শিপনের মধ্যে লাকনু সুতার কাজ করা প্লাস সরাসরি স্টোনের কাজ করা সব ধরনের শাড়ি আছে। আজকে ভিডিওটা খুবই একটু আনকমন এক্সক্লুসিভ হবে, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি অনেকগুলো কালার ডিজাইন দেখাবো আপনাদেরকে, অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। তো আমি এক সাইড করি, তারপরে এক এক করে দেখাবো আপনাদেরকে। ফার্স্টে যে শাড়ি দেখাচ্ছি লেমন কালারের মধ্যে, দেখেন তো কত সুন্দর শাড়িটা, লেমনের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি। দাঁড়াই হ্যাঁ, এই দেখেন শাড়িটা কত সুন্দর শাড়িটা, দেখেন তো লাকনু সুতার কাজ করা আছে, সরাসরি স্টোনের কাজ করা আছে, কালারিং সুতিতে কিন্তু মিনাকারি করা আছে ফুল বডিতে। আমরা এই শাড়িটার প্রাইস দিব, এখানে কিন্তু প্রত্যেকটা শাড়ি আলাদা আলাদা প্রাইস থাকবে। আমরা এই শাড়িটার প্রাইস দিব আট হাজার পাঁচশো টাকা। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র আট হাজার পাঁচশো টাকা। এখানে অনেকগুলো কালেকশন আছে, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। তো এখন দেখাচ্ছি আপনাদেরকে লাইট আকাশি কালার একটা, দেখেন পেস্টেল কালার, অনেক সুন্দর একটা কালার। এই দেখেন কত সুন্দর ফুল বডিতে লাকনু সুতার কাজ করা আছে। এখানে কিন্তু এটা কিন্তু আপনার মনে করবেন না ডলার, মিরর কিন্তু এটা মিরর। এখানে মানে একটা শাড়ি তৈরি করতে যা যা প্রয়োজন সব আছে, জিরো পয়েন্ট সিকোয়েন্স। আমরা এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস আপনাদেরকে, প্রাইস বলে দিচ্ছি আপনাদেরকে, এটার প্রাইস পড়বে এগারো হাজার দুশো টাকা, এগারো হাজার দুশো টাকা ফ্রেন্ডস। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি এগারো হাজার দুশো টাকা। অনেক সুন্দর একটা শাড়ি, ফুল বডিতে কাজ করা থাকবে, এগারো হাজার দুশো টাকা। এই যে এটা হচ্ছে ব্লুর মধ্যে ব্লু সুতার কাজ করা ম্যাচিং। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে ফ্রেন্ডস অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর একটা ডিজাইনের শাড়ি, দেখেন তো কত সুন্দর, ব্লুর মধ্যে ব্লু সুতার কাজ করা, লাকনু সুতার কাজ করা আছে, এমনকি প্লাস সহজ স্টোনের কাজ করা থাকবে। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা। এই যে এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, দেখেন কত সুন্দর মাল্টি সুতার কাজ করা প্লাস সহজকি স্টোনের কাজ করা আছে ফুল বডিতে ফ্রেন্ডস, ফুল বডিতে সহজকি স্টোনের কাজ করা থাকবে ফুল বডিতে। দেখেন কাজের কোথাও কোনো ফাঁক নাই। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র নয় হাজার নয়শো টাকা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র নয় হাজার নয়শো টাকা ফ্রেন্ডস। অনেক সুন্দর একটা শাড়ি, নয় হাজার নয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্স, দামাদামি করার কোনো সুযোগ নাই। এই যে এটা এখন দেখাবো আপনাদের একটা সবুজ কালার। এই যে এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে নয় হাজার নশো টাকা। আমরা এই শাড়িটার প্রাইসও দিব নয় হাজার নশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নাই। দেখেন লাখনু সুতার কাজ করা, আজকে ফুললি ডিজাইনের শাড়ি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে পেস্ট কালার, এটা আরেকটা ডিজাইন, এটার প্রাইসও থাকতেছে নয় হাজার নশো টাকা ফ্রেন্ডস। এটার মধ্যে আরেকটা কালার আছে নয় হাজার নশো টাকা। খুবই আনকমন শাড়ি দেখাচ্ছি, খুব আনকমন লেটেস্ট। এই শাড়ি দেখেন তো শিপনের মধ্যে কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি নয় হাজার নশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নেই। স্বামী ইউজ করবেন না।
এই যে এই শাড়ি দেখেন তো কত সুন্দর শাড়িটা।
লয় টাকাটা হাতে রাখ।
আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা ফ্রেন্ডস। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা। লাখনৌ সুতার কাজ করা আছে, প্লাস ডলারের কাজ করা আছে, সহজ স্টোনের কাজ করা আছে, সাত হাজার পাঁচশো টাকা। এই যে আরেকটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কত সুন্দর শাড়ি দেখাচ্ছি, কত সুন্দর পিকু ব্লু কালারের মধ্যে মাল্টি সুতার কাজ করা। এগুলো ক্যামেরা, এই শাড়িগুলা ক্যামেরা চাইতে বাস্তব অনেক সুন্দর। সরাসরি শপে আসবেন, দশটা দেখে একটা কিনে নিয়ে যাবেন। আমরা দিচ্ছি এই শাড়িটার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা ফ্রেন্ডস, সাত হাজার পাঁচশো টাকা। এখন দেখাবো ক্রিম কালারের মধ্যে আরেকটা ডিজাইন, দেখেন খুবই খুব এক্সক্লুসিভ শাড়িটা, দেখেন তো কত সুন্দর শাড়িটা। ফুল বডিতে কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে। এই শাড়িটা দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর শাড়িটা। এই শাড়িটা দেখেন কত সুন্দর শাড়িটা, ফুল বডিতে কাজ করা থাকবে, অনেক এক্সক্লুসিভ একটা শাড়ি, মানে বলে বুঝাতে পারবো না। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ কালারিং সুতো দিয়ে কিন্তু কাজ করা, কালারিং সিকোয়েন্সের কাজ করা থাকবে, ম্যাচিং সুতার কাজ করা থাকবে। এগারো হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা। আমি এটা বিপি না, এই যে এই শাড়ি দেখেন তো কত সুন্দর, অনেক সুন্দর একটা ডিপ বেগুনি কালারের মধ্যে মাল্টি সুতার কাজ করা। আমরা এই শাড়িটার প্রাইস দিব আট হাজার পাঁচশো টাকা। আমরা এই শাড়িটার প্রাইস দিব আট হাজার পাঁচশো টাকা। এই যে এটা হচ্ছে পিস কালার, দেখেন তো কত গর্জিয়াস একটা শাড়ি, কত আনকমন একটা শাড়ি দিচ্ছি, দেখেন তো ডিজাইনার শাড়ি। আমরা এই শাড়িটার প্রাইস দিব এগারো হাজার পাঁচশো টাকা ফ্রেন্ডস, এগারো হাজার পাঁচশো টাকা এই শাড়িটার প্রাইস দিব। প্রত্যেকটা শাড়ি আনকমন, প্রত্যেকটা শাড়ি শাড়ি কাজ কালার দেখেন কত সুন্দর শাড়িগুলা। আমরা এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা। এই যে এই শাড়ি দেখেন তো বেগুনি কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটা শাড়ি, স্মার্ট একটা শাড়ি। আমরা এই শাড়িটার প্রাইস দিব নয় হাজার নশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নাই, নয় হাজার নশো টাকা। এই যে এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে শাড়িটা, কত সুন্দর একটা শাড়ি দেখেন তো, লাখনৌ সুতার কাজ করে। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি দশ হাজার একশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সব থেকে না হয় অনলাইনে কিন্তু এই শাড়িগুলো ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।